নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, এটা কিন্তু এখন প্রত্যেক কৃষকের কাছে সবথেকে বড় প্রশ্ন। কারণ আমরা জানি যে বিগত বছরগুলিতে জুন মাস নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে, কিন্তু এই বছর এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়নি। যেহেতু জুন মাসের শেষের দিকে চলে এসেছে, আজ কিন্তু জুন মাসের ছাব্বিশ তারিখ, এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়নি অ্যাকাউন্টে। তো এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এটা কবে দেওয়া হবে, এই টাকা দেওয়ার ব্যাপারে আমাদের রাজ্যের যে কৃষি দপ্তর আছে সেই কৃষি দপ্তর থেকে কি আপডেট দেওয়া হচ্ছে এবং নবান্ন থেকে কি আপডেট আসছে, সেই দুটো আপডেটে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আমাদের রাজ্যের কৃষি দপ্তর কি জানাচ্ছে এবং নবান্ন কি জানাচ্ছে, এই দুটো জিনিস বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, আমরা জানি যে কৃষক বন্ধু প্রকল্পের প্রতি বছরে দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়, একটা থেকে খরিফ সিজনের সিজন আর একটা থেকে রবি সিজন, মানে প্রথম কিস্তি আর দ্বিতীয় কিস্তি, দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে প্রতি বছর। তো দেখুন, দু হাজার পঁচিশে যে খরিফ সিজন বা প্রথম কিস্তির টাকা দেওয়া, তা কিন্তু সময় চলে এসেছে। কারণ আমরা দেখেছি যে বিগত বছরগুলিতে দু হাজার একুশেও আমরা দেখেছি জুন মাসে টাকা দেওয়া হয়েছে, দু হাজার বাইশেও জুন মাসে টাকা দেওয়া হয়েছে, দু হাজার তেইশে ভোটের কারণে সেই টাকাটা কিন্তু আগেই জুন মাসের আগেই দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। তারপরে দু হাজার চব্বিশেও কিন্তু সেই টাকাটা জুন মাসেই দেওয়া হয়েছে। তো এই বিগত বছরগুলির থেকেই আমরা জান বুঝতে পারি যে জুন মাসেই সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয় প্রথম কিস্তি বা খরিফ সিজনের। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশে জুন মাস প্রায় শেষের দিকে, এখনও পর্যন্ত কৃষক বন্ধু নিয়ে রাজ্যের যে কৃষি দপ্তর আছে, কৃষক বন্ধুর টাকা কবে দেবে এ নিয়ে রাজ্যের কৃষি দপ্তর থেকে কোনো রকম আপডেট দেওয়া হচ্ছে না। শুধু কৃষি দপ্তর নয়, আমাদের যে নবান্ন তরফ থেকেও কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু নিয়ে কোনো আপডেট দেওয়া হয়নি যে কৃষক বন্ধুর টাকা কবে দেওয়া হবে, কী সব কিছু কোনো আপডেট নেই। আপনারা জানেন যে কৃষক বন্ধু টাকা দেওয়ার আগে রাজ্যের তরফ থেকে একটা ব্যানার তৈরি করা হয়, যে ব্যানারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ডেট দেওয়া থাকে, এসব কিছু করাই এটা এক সপ্তাহ আগে বা চার পাঁচ দিন আগে ব্যানারটা বানানো হয়। এখনও পর্যন্ত এরকম ব্যাপারও কোনো রকম ব্যানার তৈরি করা হয়নি। তাই আপনাদেরকে বলতে পারছি না যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, অ্যাকচুয়ালি ডেট আমরা আর বলতে পারছি না।
আমরা যদি শুধুমাত্র বিগত বছরগুলিতে আমরা দেখেছি যে জুন মাসে টাকা দেওয়া হয়, তাই আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছি যে জুন মাসের এই তারিখগুলাই যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়, সেই তারিখগুলো আমরা সম্ভাবনা ডেটটা আপনাদেরকে বলেছিলাম যে চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং একটা আছে এখন তিরিশ তারিখ। তো সাতাশ তারিখ সাধারণত আপনারা জানেন যে রথযাত্রা, তাই সাতাশ তারিখে তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো রকম সম্ভাবনা নাই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এখন দীঘাতে আছে, যেখানে রথের উদ্বোধন করবেন তিনি রথযাত্রা এবারে, তাই টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং তিরিশ তারিখে যদি টাকা না দেওয়া হয় তাহলে হয়তো আর জুন মাসে টাকা দেওয়া হবে কি নেই, কারণ এখনও পর্যন্ত বানারই তৈরি করা হয়নি, তো টাকা দেবে কোথার থেকে? তার সাথে সাথে আমাদের রাজ্যের যে কোষাগার আছে সেখানে কিন্তু অর্থের একটা সংকটও দেখা দিয়েছে। কারণ আপনারা জানেন যে রাজ্যের ডিএ নিয়ে একটা প্রবলেম চলছে। ডিএ কিন্তু রাজ্য সরকারকে এই সাতাশ তারিখ বা আঠাশ তারিখের মধ্যে দিয়ে ডিএ কমপ্লিট করতে হবে, যেটা সুপ্রিম কোর্টে রায় দেওয়া হয়েছে। তাই ডিএর যে টাকাটা, সেই টাকাটা কিন্তু রাজ্য সরকারকে জোগাড় করতে অনেকটা হিমশিম খেতে হচ্ছে। যার কারণে কৃষক বন্ধু শুধু নয়, রাজ্যের কৃষক বন্ধু, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার যে নতুন যারা আবেদন করেছে তাদেরও টাকা দিতে পারছেন না। তো এই যে প্রবলেমগুলো এখন রাজ্যের কোষাগারে দেখা যাচ্ছে, তার জন্য কিন্তু কৃষক বন্ধুর টাকা দিতে কিন্তু দেরি হতে পারে বা দেরি হচ্ছে। আমি জানি না যে জুন মাসে টাকা দেবে কি নাই, কারণ এখনও পর্যন্ত কৃষক বন্ধুর টাকা দেওয়ার নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম আপডেট দেওয়া হয়নি, কোনো আপডেট নাই, না ব্যানার তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, আপনারা যদি নিজেরাই চেক করতে যান স্ট্যাটাস, তাও কিন্তু আপনারা চেক করতে পারবেন না, কিন্তু কারণ দীর্ঘদিন হয়ে গেল কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট আছে সেই সাইটে কিন্তু সার্ভার সম্পূর্ণ প্রবলেম দেখা দিচ্ছে, সার্ভার কিছুই আপনারা স্ট্যাটাস চেক করতে আর পারছেন না। আর এখন এখনও সার্ভার প্রবলেম আছে, স্ট্যাটাস চেক করা যাবে না। যে আপনারা কবে টাকা পাবেন এটা আপনারা সার্ভার থেকে মানে স্ট্যাটাস থেকেও জানতে পারবেন না। তাই যতদিন না রাজ্য সরকারের তরফ থেকে কোনো কিছু আপডেট আসছে ততদিন আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার অ্যাকচুয়ালি ডেট আর বলা যাবে না, কারণ রাজ্যের কৃষি দপ্তর বা নবান্ন বা মাননীয়ার থেকে কোনো রকম আপডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি এই ব্যাপারে। তবে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে রাজ্যের যেহেতু অর্থের সংকট দেখা দিচ্ছে এখন কোষাগারে সবথেকে, কারণ আপনারা জানেন যে ডিএ শুধু প্রবলেম নয়, তার সাথে সাথে আমাদের রাজ্যে যে এসএসসির একটা প্রবলেম চলছে শিক্ষকের নিয়োগের, সেখানেও কিন্তু একটা প্রবলেম দেখা দিয়েছে। অনেক রকম প্রবলেম থাকার জন্যই এখন মাননীয়ার হাতে কিন্তু সেরকম টাকা নেই যে রাজ্যের কৃষি কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়া হতে পারে। তাই এইবারে হয়তো কৃষক বন্ধুর টাকা কিন্তু দেরি হতে পারে, কারণ এইবারে আপনারা জানেন যে এই জুন মাসের শেষের দিকে ডিএ সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। রাজ্যের যে সরকারি কর্মচারী আছে তাদেরকে ডিএ কিন্তু দিতেই হবে, এটা সুপ্রিম কোর্ট থেকে আর দেওয়া রায় দেওয়া হয়ে গেছে।
তাই যদি শেষের দিকে ডিএ দেওয়া হয় তাহলে ডিএর যে টাকা কিন্তু অনেক টাকা রাজ্য সরকারকে দিতে হবে। তার জন্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকা হয়তো জুন মাসে আর আপনারা নাও পেতে পারেন। তবে একটা ডেট আছে, সেটা হলো তিরিশ তারিখ। যদি তিরিশ তারিখের মধ্যে কোনো কিছু করা হয়, দেওয়া হয় তো দিতে পারে, তবে মনে হচ্ছে দিবে না, কারণ টাকা দেওয়ার আগে একটা ব্যানার বানানো হবে, সেই ব্যানারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ডেট সব কিছু দেওয়া থাকবে। তো এখনও পর্যন্ত ব্যানার কিন্তু কোনোরকম তৈরি হয়নি। যদি তৈরি হয় তো অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলে আপডেট দিব। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যা কিছু আপনারা পাবেন সমস্ত কিছু আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। তো অতএব আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। যখনই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ডেট ঘোষণা করবে রাজ্য সরকার বা কৃষি দপ্তর বা নবান্ন, তখনই আমি আপনাদেরকে এই নিয়ে আপডেট দিয়ে দেবো। এখনও পর্যন্ত কোনো কিছু আপডেট আসা আসেনি। বিভিন্ন আপনারা যেগুলো আমরা জুন মাসে আপনাদেরকে জানাতেছি সেটা হলো বিগত বছরগুলিতে যেহেতু জুন মাসে টাকা দেওয়া হয়েছে সেটা ভেবেই আমরা ভাবতেছিলাম যে জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পাবেন। তবে এখনও পর্যন্ত সে নিয়ে সরকারের তরফ থেকে কোনো আপডেট দেওয়া হয়নি। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতদূর পর্যন্তই ছিল।